আলাইকুম, BD Furniture এ সবাইকে স্বাগতম। নিশ্চয়ই আপনারা চিন্তা করছেন যে আপনি নতুন ফ্ল্যাটে উঠবেন, নতুন ফ্ল্যাটে কি Furniture অ্যাড করা যেতে পারে, অথবা ভাবছেন নতুন বিবাহিত জীবন কোন Furniture দিয়ে শুরু করা যেতে পারে, অথবা ভাবছেন যে আপনি বাসা চেঞ্জ করেছেন, নতুন বাসায় উঠবো, নতুন বাসায় নতুন Furniture কি অ্যাড করা যেতে পারে, অথবা সামনে যেহেতু ঈদ আসতেছে ভাবছেন যে এই নতুন ঈদে অবশ্যই আমার বেডরুম ইন্টেরিয়রটা অন্তত করা যায় কিভাবে, এই বেডরুম ইন্টেরিয়র হিসেবে কোন ধরনের Furniture গুলো আমার বেডরুমে সাজানো যেতে পারে, এই নিয়ে যারা ভাবছেন তাদের জন্য আজকের আয়োজন। আজকের আয়োজনের স্পেশাল আয়োজন যেটা, সেটা হলো makeup vanity. Makeup vanity lover যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, BD Furniture মানে মেকআপ ভ্যানিটি, মেকআপ ভ্যানিটি মানে BD Furniture. BD Furniture কে সবচেয়ে বেশি আপুরা চিনেন মেকআপ ভ্যানিটি হিসাবে, কারণ আমরা প্রথমে মেকআপ ভ্যানিটি দিয়ে কিন্তু আমাদের যাত্রা শুরু করেছি। আজকের যে মেকআপ ভ্যানিটি করেছি, মেকআপ ভ্যানিটি বাম থেকে ডানে আছে 5 ফিট, হাইট আছে 6 ফিট, ডেপথ আছে 16 ইঞ্চি। আর মেকআপ ভ্যানিটির স্পেশালিটি যে বিষয়টা, সেটা হলো আমরা সেন্সর অ্যাড করে দিয়েছি। আপনারা এই ধরনের সেন্সর লাইটটা কিন্তু অনেকেই সার্চিং করছেন যে আপনারা BD Furniture কি সেন্সর লাইটটা করেন কিনা, যে কালার চেঞ্জ হয়। আমরা এই লাইটটাকে অ্যাড করেছি। আমরা আগামী দিনে colour changeable sensor system LED light পাবেন আমাদের কাছ থেকে। এবং এখানে আমরা আপারে দুইটা ড্রয়ার রেখেছি, এই ড্রয়ার গুলাকে চাইলে আপনারা ডিভাইডার অ্যাড করে নিতে পারেন। ডিভাইডার অ্যাডের ক্ষেত্রে আমরা অবশ্যই আপনার রিকোয়ারমেন্ট থাকতে হবে যে আমি কেমন ডিভাইডার অ্যাড করতে চাই, সেটার জন্য আলাদা প্রাইজিং হবে। আর একেবারে লেফট সাইডে তিনটা ড্রয়ার অ্যাড করেছি, ড্রয়ারটা কিন্তু খুবই চমৎকার, তিনটা ড্রয়ার অ্যাড করেছি এবং ড্রয়ারে বি সিস্টেমটা আমরা অ্যাড করেছি। আর সাথে একটি চমৎকার স্টুল আছে, এই স্টুলটা কিন্তু আমরা বেডের ফেব্রিক্স এর ন্যায় করেছি। এই স্টুলের ডিজাইনটা কিন্তু খুব চমৎকার হয়েছে। এটাতে বসে কিন্তু সাজগোজ করতে পারবেন, খুব কমফোর্টেবল, অনেক চমৎকার একটা প্লেস। এবং বসে আপনারা আপনাদের প্রয়োজনীয় সাজগোজ শেষ করতে পারবেন এবং প্রয়োজনে আপনি এই লাইটটা অফ করে আপনি কাজ করতে পারবেন, আবার অন করেও কাজ করতে পারবেন। মোটামুটি মেকআপ ভ্যানিটি সম্পর্কে এই ছিল আইডিয়া। নেক্সট আপনাদের জন্য আছে একটা চমৎকার বেড। এই ধরনের বেড যদি আপনার বেডরুমে সেট করেন, ব্যাপারটা কিন্তু খুবই অসাধারণ দেখা যাবে। আমরা আপনাদেরকে ওয়্যারহাউসে দেখানোর চেষ্টা করেছি কতটা সুন্দর দেখা যায়। যখন এই বেডটা আপনার বেডরুমে সাজাবেন তখন ব্যাপারটা কিন্তু খুবই অসাধারণ মনে হবে। এই ধরনের দুটো সাইড টেবিলের সমন্বয়ে কিন্তু এই বেডটা কিন্তু খুব চমৎকার লুক আমার কাছে মনে হচ্ছে। আপনাদের বাকিটা জাজমেন্ট। এই বেডটা তৈরি করেছি আমরা ম্যানুফ্যাকচার অর্ডারের উপর করেছি, আর কালারটা করেছি ডোকু পেইন্ট। আর বেডের হেডবোর্ডটা একটু খেয়াল করে দেখবেন, বেডের হেডবোর্ডটা কিন্তু খুব চমৎকার হয়েছে, ফ্যাব্রিক্সটা খুবই চমৎকার। যিনি পছন্দ করেছে তার পছন্দের তারিফ করতে হয়। একটু সিলভার টাইপের বেডের ফ্যাব্রিক্স চয়েস করেছে, যেটা নর্মালি ময়লাই হবে না, এবং বি শেপের ডিজাইনটাও কিন্তু অ্যাড করেছে। আমরা এই বেডের মধ্যে কিন্তু লাইটিং সিস্টেম দিয়ে দেবো, এটা অবশ্যই আপনারা পাবেন। আমরা যখন কাস্টমারের বাসায় সেট করে দেবো দেন আমরা লাইটিং সিস্টেমটা দেখাতে পারবো। এই মুহূর্তে আমরা লাইটিং সিস্টেমটা টেকনিক্যাল প্রবলেমের কারণে অ্যাড করতে পারিনি। যখন আমরা ইউজারদের বাসায় একেবারে কমপ্লিট সেট করব তখন আমরা লাইটিং সিস্টেমটা অ্যাড করে দেবো। আর বেডটা 6 ফিট বাই 7 ফিট করেছি, আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর বেড সাইড টেবিল করে করেছে 18 24, আর বাকি হেডবোর্ডের সমন্বয়ে এই সেটটাকে করেছে। এই ছিল বেড সম্পর্কে ধারণা। এটা হলো Almirha. আলমিরাটাও কিন্তু খুব চমৎকার হয়েছে, বেডের সাথে কম্বিনেশন করে আমরা আলমিরাটাও করেছি। আলমিরাটা আমরা করেছি বাম থেকে ডানে উইথ আছে 6 ফিট, হাইট আছে 7 ফিট। আর ডেপথটা যেহেতু এটা আপ ডাউন আছে, এই ডেপথটা সাইডের ডেপথটা করেছি 20 ইঞ্চি আর মাঝখানের ডেপথটা হলো 22 ইঞ্চি। সাইডের দুইটা ডোর করেছি আপনার 2D ডিজাইনে করেছি দুপাশের, আর মাঝখানের দুইটা ডোর করেছি ফুল লেন্থ মিরর। যিনি অর্ডার করেছেন তার বিশেষ রিকোয়ারমেন্ট হলো যে আমি যেন সাজগোজের কাজটা দাঁড়িয়ে করতে পারি, আমার ফুল বডিটা যেন দেখা যায়, ফুল বডি দেখে যেন আমি আমার সাজগোজের কাজ করতে পারি, তার জন্য দুইটা ফুল লেন্থ মিরর রেখেছি। এটা কিন্তু খুব চমৎকার হয়েছে। আর আমরা সবগুলো ডোর লক দিয়েছি। আর ভিতরে ইনসাইড ডিজাইনটাকে ব্যাপারে আমরা প্রায় বলে থাকি, ইনসাইড ডিজাইনটা মূলত আপনাদের পছন্দের ব্যাপারটাকে আমরা গুরুত্ব দিই, আপনার দরকার কি দরকারটা আমরা ফুলফিল করার চেষ্টা করি। আমরা ভিতরে ডিজাইনটা যিনি অর্ডার করেছেন তার রিকোয়ারমেন্টটাকে ফুলফিল করেছি। আমি দেখানোর চেষ্টা করছি তিনি কি করেছেন। তিনি বাম সাইডে সবগুলো শেলফ দিয়েছেন এবং মাঝখানে মিডল দুটো ডোরে উনি হ্যাঙ্গিং সিস্টেম রেখেছেন, একটা মেন্স আর একটা ওমেন্স, দুজনের জন্য দুটো ড্রয়ার আছে, নিচে দুটো শেলফ আছে। এবং পাশাপাশি একদম রাইট সাইডে যেটা আছে, রাইট সাইডেও লেফট সাইডের না সবগুলো শেলফ দিয়েছে। এই ছিল মোটামুটি Almirha সম্পর্কে একটা সাধারণ আইডিয়া। ফ্ল্যাটে বাচ্চাদের জন্য একটা স্টাডি টেবিল কিন্তু দরকার হয়, সাথে একটা চেয়ার হলে অনেক ভালোই হয়। আমরা যিনি অর্ডার করেছেন তিনি একটা স্টাডি টেবিল অর্ডার করেছেন এবং সাথে একটা চেয়ারও অর্ডার করেছেন। দুইটার সমন্বয়ে আমরা স্টাডি টেবিল তৈরি করেছি। স্টাডি টেবিলটা বাম থেকে ডান উইথ করেছি 5 ফিট, হাইট করেছি 5 ফিট, ডেপথ করেছি 20 ইঞ্চি। আর এখানে লেফট সাইডে আমরা তিনটা ড্রয়ার অ্যাড করেছি। আর টেবিল টপের সাথে এখানে একটা ফ্রি স্পেস আছে, এখানে প্রয়োজনীয় অনেক কিছু স্টোর করতে পারে। আর টেবিল টপের সাথে আমরা তিনটা ড্রয়ার অ্যাড করেছি, এখানে কিন্তু অনেক কিছু স্টোর করার সুযোগ আছে। এই ছিল সাথে একটা চমৎকার চেয়ার। চেয়ারটা আমরা সলিড কাঠে করেছি, ম্যাগনি কাঠের উপর, আর সাথে বেডের ফেব্রিক্স সাথে মিল করে আমরা বেডের ফেব্রিক্সের কাজটা করে চেয়ারের ফেব্রিক্সের কাজটা করেছি। এলো ওয়ারড্রোব। ওয়ারড্রোবটা আমরা বাম থেকে ডানে উইথ করেছি 4 ফিট, হাইট করেছে 4 ফিট, চারটা ড্রয়ার করেছি আর ডেপথ করেছি 20 ইঞ্চি। আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। যেমন লাইকেজ আপনি হতে পারে একটা পাল্লা সহ নিতে পারেন, যে আমি রাইট সাইডে একটা ডোর থাকবে, যে ডোরের মধ্যে আমি হ্যাঙ্গিং সেট রাখবো, সেটাও অ্যাড করে নিতে পারেন। অথবা চাইলে এই ওয়ারড্রোবটাকে একটু মিনি সাইজ করে নিতে পারবেন, ড্রয়ার কমে নিতে পারবেন, অথবা ড্রয়ারের সংখ্যা বাড়িয়ে মিনি সাইজ করে নিতে পারবেন। অর্থাৎ কাস্টমাইজ করার সুযোগ আছে। কাস্টমাইজ করে ওয়ারড্রোবটাকে আপনি আপনার মতো করে সাজাতে পারবেন।
সবশেষে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ধরনের আইটেমগুলো সবগুলো আইটেমই কিন্তু কাস্টমাইজ করার জন্য, কারণ আমাদের যেহেতু ফিজিক্যাল স্টোর নেই সেই হিসেবে আমরা সবগুলো আইটেমই কিন্তু কাস্টমারের অর্ডার অনুসারে করি। আপনি আপনার পছন্দের Furniture, আপনার পছন্দের ডিজাইন থাকবে, যে ডিজাইনটা আপনি পছন্দ করেছেন এই পছন্দের ডিজাইনটা কোথা থেকে করেছেন ডাজ not matter. আপনি BD Furniture ফেসবুক পেজ থেকে করতে হবে, ব্যাপারটা কিন্তু ঠিক তা না। আপনি আপনার পছন্দের ডিজাইন যেখান থেকে করুন, ইউরোপিয়ান ডিজাইন হোক আর ওয়েস্টার্ন ডিজাইন হোক অথবা মধ্যপ্রাচ্যের কোনো ডিজাইন হোক, যে কোনো ডিজাইনে আপনি কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার স্পেস মেজারমেন্টটাকে আপনার দিতে হবে। সেক্ষেত্রে একটা আনুমানিক স্পেস মেজারমেন্ট যদি আপনি আমাদেরকে দেন, সাথে আপনার ডিজাইনটা শেয়ার করবেন, পাশাপাশি আপনি কেমন কালার পছন্দ করেন একটা আইডিয়া দিবেন, তাহলে আমাদের টিম আপনার প্রাইজিং একটা আইডিয়া দিবে। এই আইডিয়াতে যদি আপনি একমত হন তাহলে আমাদের ফেসবুক মেসেঞ্জারে গিয়ে আপনি যখন চ্যাটিং সবকিছু ঠিকঠাক আছে, আপনি চাইলে সরাসরি অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের যে দেওয়া নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে কথা বলে আপনি অর্ডার প্লেস করতে পারবেন, অথবা আমাদের সরাসরি ফ্যাক্টরি এবং ওয়্যারহাউস ভিজিট করে আমাদের টিম মেম্বারদের সাথে কথা বলে আপনি আপনার অর্ডার প্লেস করতে পারবেন। এবং সময় ব্যস্ততার জন্য যদি আপনার আসার সুযোগ না থাকে, আপনি যদি আপনার অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করেন, আমাদের টিম মেম্বার আপনার সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করে আপনার প্লেসে সরাসরি কথা বলবে, কথা বলে সবকিছু যথাযথ ঠিক থাকলে তার কাছে অর্ডার প্লেস করতে পারবেন। যারা আমাদেরকে ফেসবুক থেকে দেখছেন একেবারে নতুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে দেখতে পান। আর যারা আমাদেরকে ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দেবেন। যারা ইতিমধ্যে আমাদের সাথে ফেসবুক ইউটিউবে রেগুলার আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে এতক্ষণ সময় দিয়ে আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো আইটেম নিয়ে, ততক্ষণ সবাই আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।